একশো পঁচিশ হাসপাতালে চোদ্দ বাচ্চার চোখ নষ্ট, আট থেকে চোদ্দ বছর বয়সী শিশুর শৈশব তছনছ। ভোপালে কার্বাইড গানে দিওয়ালির আনন্দ মিশল আর্তনাদে। বিপজ্জনক ক্যালসিয়াম কার্বাইড বন্দুকের ব্যবহারের ফলে একশো পঁচিশ জন আহত হয়েছে। এদের মধ্যে শিশুর সংখ্যা ষাটেরও বেশি। এদের বেশিরভাগই আট থেকে চোদ্দ বছর বয়সী শিশু। দীপাবলিতে শব্দবাজি নিষিদ্ধ থাকলেও সেই বারণ কেউ মানেনি। সঙ্গে দেদার বিকিয়েছে এবার কার্বাইড গান। পাঁচ থেকে পনেরোর সব বাচ্চার আনন্দের উৎস ছিল এই কার্বাইড গান। আর এই ক্যালসিয়াম কার্বাইড গানের আঘাতে একশো পঞ্চাশেরও বেশি মানুষ আহত হয়েছেন। বেশ কয়েকজন রোগীর চোখের গুরুতর ক্ষতি হয়েছে, কারো দৃষ্টিশক্তি নষ্ট হয়েছে, কারো আবার মুখ পুড়ে গিয়েছে। তাদের চিকিৎসা চলছে। দীপাবলিতে রমরমিয়ে এই খেলনা বন্দুক বিক্রি হলেও আঠেরোই অক্টোবর কার্বাইড গান ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছিল সরকার। ভোপালে দীপাবলির আনন্দ শিশুদের জীবনে দুঃখের স্মৃতিতে পরিণত হল। বিপজ্জনক ক্যালসিয়াম কার্বাইড বন্দুকের ব্যবহারের ফলে একশো পঁচিশ জন আহত হয়েছে। এদের মধ্যে শিশুর সংখ্যা ষাটেরও বেশি। এদের বেশিরভাগই আট থেকে চোদ্দ বছর বয়সী শিশু। বিপজ্জনক বন্দুকের শিকার। ক্যালসিয়াম কার্বাইড, প্লাস্টিকের পাইপ এবং একটি গ্যাস লাইটার দিয়ে তৈরি এই ইম্প্রোভাইজড বন্দুকটি এবার ভোপালে খুবই জনপ্রিয় ছিল, কিন্তু কেউ এর পিছনের বিপদটি বুঝতে পারেনি। কার্বাইডটি জলের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে এটি অ্যাসিটিলিন গ্যাস তৈরি করে এবং একটি স্ফুলিঙ্গ বিস্ফোরণ ঘটায়। একশো পঞ্চাশ থেকে দুশো টাকায় বিক্রি হওয়া কার্বাইড গান দেখতে খেলনার মতো হলেও বিস্ফোরণের সময় তারই আচরণ হয় বোমার মতো। এর আওয়াজ হার মানাবে বোমা বিস্ফোরণের বিকট শব্দকেও। ভোপাল, ইন্দোর, জব্বলপুর এবং গোয়ালিয়রের হাসপাতাল জুড়ে চক্ষু চিকিৎসার ওয়ার্ডগুলিতে এই বন্দুকের আঘাতে আহত অনেক শিশুর চিকিৎসা চলছে। শুধুমাত্র ভোপালের হামিদিয়া হাসপাতালেই বাহাত্তর ঘন্টায় ছাব্বিশশো জন শিশু ভর্তি হয়েছে। ডাক্তাররা দ্ব্যর্থহীন ভাষায় অভিভাবকদের সতর্ক করছেন, বলেছেন এটি কোনো খেলনা নয়, বরং একটি ইম্প্রোভাইজড বিস্ফোরক। হামিদিয়া হাসপাতালের সিএমএইচও মনীষ শর্মা বলেন, এই যন্ত্রটি চোখের সরাসরি ক্ষতি করে। বিস্ফোরণের ফলে ধাতব টুকরো এবং কার্বাইডের বাষ্প নির্গত হয়, যা রেটিনা পুড়িয়ে দেয়। আমরা বেশ কয়েকটি ক্ষেত্রে চিকিৎসা করছি যেখানে শিশুদের চোখের পিউপিল ফেটে যায়, যার ফলে স্থায়ী অন্ধত্ব হয়। হাসপাতালগুলোয় নিষ্পাপ মুখের ভিড়। হামিদিয়া হাসপাতাল, জেপি হাসপাতাল, সেবা সদন এবং এইমসে আহত শিশুদের সংখ্যা বাড়ছে। দীপাবলির পরের দিন ভোপালে একশো পঞ্চাশটিরও বেশি এই ধরনের ঘটনা ঘটে, যাদের মধ্যে অনেককেই প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। তবে কিছু শিশুর অবস্থা এখনও আশঙ্কাজনক। চিকিৎসকরা জানিয়েছেন যে কুড়ি থেকে তিরিশ শতাংশ শিশুর চোখে গুরুতর আঘাত লেগেছে, যাদের কারো কারো কর্নিয়া প্রতিস্থাপনের প্রয়োজন হয়েছে। আহত শিশুদের পরিবারগুলি পূর্ব সতর্কীকরণ করা সত্ত্বেও কার্বাইড বন্দুক বিক্রি রোধ করতে ব্যর্থ হওয়ার জন্য প্রশাসনকে দোষারোপ করেছে। প্রশাসনের ব্যর্থতা নাকি অবহেলা? মুখ্যমন্ত্রী মোহন যাদব আঠেরোই অক্টোবর কার্বাইড বন্দুক বিক্রি বন্ধ করার জন্য কর্মকর্তাদের কঠোর নির্দেশ জারি করেছিলেন। তবে বাজারে এই বন্দুকগুলি অবাধে বিক্রি হচ্ছে।